ওয়াজ শোনা। প্রিয় উপস্থিতি, এখন বর্তমান তো নবী নাই, নবীর ওয়ারিস হলো উলামায়ে কেরাম। নবীজির ওয়ারিস কে?
উলামায়ে কেরাম।
উলামায়ে কেরাম। এই জন্য আমাদের জন্য জরুরি হলো উলামায়ে কেরামের চেহারা তাকাইয়ে দেখা। দ্বিতীয় নম্বর হলো উলামায়ে কেরামের কথাগুলো শোনা। তৃতীয় নম্বর হলো উলামায়ে কেরামের মজলিসে বসা। আজকে লম্বা পূর্ববাসীর জন্য সুবর্ণ সুযোগ যাচ্ছে। আজকে মাহফিলের মধ্যে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির উত্তরাধিকারী, নবীজির ওয়ারিস উলামায়ে কেরাম বয়ান করবে। আপনারা উলামায়ে কেরামের বয়ান শুনবেন, উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইয়া দেখবেন, উলামায়ে কেরামের মজলিসে বসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহাদ্দিস হযরত উলামায়ে কেরাম বলেন, উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলেও সগীরা গুনাহগুলো মাফ হয়।
সুবহানাল্লাহ,
এবং কি নবীজি তো বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয় সেই জায়গা হলো জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ। আজকে জান্নাতের বাগানের ব্যবস্থা করে দিয়ে আমরা বাড়ি, ঠিক না? আমরা বাড়ি ও লালমা বানাবাসী, বাড়ি থাকলে হবে না, জান্নাতের বাগানে চলে আসেন, উলামাদের মধ্যে চলে আসেন। পেয়ারা হাজিরিন, বলতেছিলাম সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন করে, ও নবীজি, দুনিয়াতে না দেখতে ভালো লাগে না, পরকালে আপনারা দেখতে পারবো। নবীজির কি প্রশ্ন জানানি? নবীজি তো প্রশ্ন জানা না। আমার আল্লাহ তাআলা যা জানা তাই নবীজি বলে, আমার আল্লাহ তাআলা যা জানা না নবীজি তা বলে না। নবীজি কোনো কথা কি মন গড়া বলতেন না।
না।
এর উপস্থিতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লাজবাব। নবীজি কিভাবে জবাব দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেন কি দেখেন না?
দেখে।
আল্লাহ তাআলা সব কিছু শুনেন কি শুনেন না? আল্লাহ তাআলা আমাদের অন্তরের খবর জানে কি জানে না?
জানে।
আমি যে কোন উদ্দেশ্য বয়ান করতেছি আল্লাহ তাআলা জানে কি জানে না?
জানে।
আপনারা যে কোন উদ্দেশ্য বয়ান শুনতেছেন আল্লাহ তাআলা জানে কি জানে না?
জানে।
মানুষ যে বক্তার প্রতি কি ধারণা করে আল্লাহ তাআলা জানে কি জানে না?
জানে।
সব বিষয় তো আল্লাহ তাআলা জানে। এই জন্য পেয়ারা উপস্থিতি, পেয়ারা হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিতে পারতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাম ওয়া সালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ওয়া সালাম চলে আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও সরকার আলম, ও নবীজি, আপনার সাহাবীরা আপনাকে প্রশ্ন করেছে, আপনার সাহাবীরা দুনিয়ার জমিনে আপনারা না দেখতে ভালো লাগে না, ও নবীজি, পরকালে আপনারা দেখতে পারবনি। আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাবে আয়াত নাযিল করে দিয়েছে, ওয়া ইউতিইল্লাহ ওয়ার ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি জানাবেন, আপনার সাহাবীরা প্রশ্ন করছে, পরকালে আপনারা দেখতে পারবনি। আল্লাহ তাআলা বলে দিয়েছে, যারা ওয়া ইউতিল্লাহ ওয়ার রাসূলা, যারা আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানবে, আল্লাহ তাআলার বিধিবিধান মানবে। ওয়া ইউতিল্লাহ ওয়ার রাসূলা, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, যারা নবীজির ইতাআত করবে। আমরা পাইলাম আল্লাহ তাআলার বিধিবিধান মানা, দ্বিতীয় নম্বর আমরা পাইলাম নবীজির অনুসরণ করা।
করা।
আল্লাহ তাআলার বিধিবিধান হলো দুই প্রকার, একটা হলো করণীয় বিধান, আর একটা হলো বর্জনীয় বিধান, ঠিক না? করণীয় বিধান হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা রাখা, ঠিক না? রমজানের রোজা রাখা এটা ফরজ না? আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদার, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। রমজানের রোজা ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপর নয়, তোমাদের পূর্ব আগের লোকদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছিল।
ফরজ করা হয়।
আল্লাহ তাআলা কেন রমজানের রোজা ফরজ করেছে? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন বান্দারা তাকওয়াবান হয়, যেন বান্দারা মুত্তাকি হয়, এই জন্য আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করেছে।
সুবহান।
আল্লাহ তাআলার কর্মীয় বিধান হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা রাখা। এখন তো আমরা রোজা রাখি না। অনেকে অজুহাত, অনেকে বলে এই সমস্যার কারণে রোজা রাখতে পারি না, এই সমস্যার কারণে রোজা রাখতে পারি না। অনেকে রোজা রাখতে পারি না গ্যাস্ট্রিক, যারা বলে গ্যাস্ট্রিক তাদের জন্য আগে থেকে চিকিৎসা করো, যদি আগে থেকে চিকিৎসা না করে মনে মনে ভাববে সে হলো বাটপার, ঠিক না? সে হলো বাটপার। প্রিয় উপস্থিতি, এদিকে আমার আলোচনা না, কথা কথা আই বলতে কইছে, আপনি কি রাগ করতেছেন নি? রাগ তো অনেকে আমার প্রতি করবো, বলে কি আমার কিছু করার আছে, কারণ যা সত্য তাই বলতেছি।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলার করণীয় বিধান হলো নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, ঠিক নাকি? এগুলো হলো আল্লাহ তাআলার করণীয় বিধান। আল্লাহ তাআলার প্রয়োজনীয় বিধান হলো সুদ ছাড়া না সুদ খাওয়া।
না।
হ্যাঁ, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। আল্লাহ তাআলা যেইগুলো আদেশ করেছে সেইগুলো মানতে হবে। আল্লাহ তাআলা যেইগুলো নিষেধ করেছে সেইগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতি'িল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ। যারা আল্লাহ তাআলার বিধিবিধান মানবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, নবীজির ইত্তেবা করবে, ইত্তেবায়ে রাসূল, নবীজির সুন্নাত তরিকায় চলবে। আল্লাহ তাআলা বলেন, সেই ব্যক্তিদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নবীগণের সাথে সাক্ষাৎ করায়া দিবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা প্রশ্ন করছিল, নবীজি আপনারা দেখতে পারবেন আল্লাহ তাআলা কি বলে, মিনান নবী কি? আল্লাহ তাআলা বলে, যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার জন্য প্রেরণ করেছে, তত নবী রাসূলের সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে দিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিল, নবীজি আপনারা দেখতে পারবেন আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়ার জন্য প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলের সাথে আমি আল্লাহ আমার নেককার বান্দাদেরকে আমি পরিচয় করায় দেব, তারা সাক্ষাৎ করতে পারবে।
সুবহানাল্লাহ।
এই উপস্থিতি, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা দেখছি দেখছি?
না। জিনা।
আমরা অনেকে জানি না আমাদের আদি পিতাকে, ঠিক না? আজকের মাহফিল থেকে শুনে নেন, শিক্ষা নেন, সবক গ্রহণ করেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মাহফিলের জন্য বয়ান করি, আমি জুমাতে বয়ান করি, আমি বয়ানের সিস্টেম পরিবর্তন করতে পারি না। আমাদের কিছু কথা বলবেন? প্রিয় উপস্থিতি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা দেখি না। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা দেখছি আমরা দেখছি না।
জিনা।
যদি আল্লাহ তাআলার বিধিবিধান মানতে পারি, নবীজির অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পারবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতাকে, আমাদের জাতির পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা কি আমাদের জাতির পিতাকে দেখছি?
ইব্রাহিম।
দেখছি না। যদি আল্লাহ তাআলার বিধিবিধান মানতে পারি, নবীজির সুন্নাত তরিকায় চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে দিবেন।
সুবহানাল্লাহ।
একজন নবীর নাম শুনেছি সুন্দর, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক নাই? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের মহিলা দেখিয়া হাতের কবজা পর্যন্ত খাইতে লাগছে, ঠিক নাই?
ঠিক।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়েছে মিশরের মহিলা আজিজে মিশরের স্ত্রী হযরত জুলাইখা, ঠিক নাই?
ঠিক।
এই সুন্দর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা দেখছি দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানবে, নবীজির সুন্নাত তরিকায় চলবে, আল্লাহ তাআলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ করে দিবে। সর্বশেষ আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে দিলেন। পেয়ারে হাজির সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিল, নবীজি আপনারা দেখতে পারবেন। এর জবাবে আল্লাহ তাআলা বলে দিয়েছে, যত জাত যত নবী করিম যত নবী রাসূল আমি দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, প্রত্যেক নবীদেরকে তোমরা দেখতে পারো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, আল্লাহ তাআলা বলেন সিদ্দিকদের সাথে সাক্ষাৎ করে।
সুবহানাল্লাহ।
সিদ্দিক কাদেরকে বলা হয়?